খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বামেরা শূন্য, এই কথা তো রাজনৈতিক দলগুলি আকছার ব্যবহার করে। তা বলে উর্দি পড়া এক পুলিশ আধিকারিক কি এই মন্তব্য করতে পারেন? সোশ্যাল মিডিয়ায় বামেদের নিশানা করে করা হয়েছে এমনই বিতর্কিত পোস্ট। সেই পোস্ট করলেন আবার পুলিশ অধিকর্তা। সিপিআইএমের দাবি, ওই ব্যক্তি পাটুলি থানার ওসি। কোনো পুলিশ আধিকারিক কি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে এহেন মন্তব্য করতে পারে? কি লিখেছিলেন ওই পুলিশ আধিকারিক? নিজের ফেসবুক পোস্টে তীর্থঙ্কর দে লিখেছেন, একটা কথা ছিল কমরেড, তোরা দিনরাত যাই জাগিস না কেন, শূন্য ছিলিস শূন্যই থাকবি। সূত্রের খবর, এই ঘটনার পর ওই ওসিকে সতর্ক করেছে লালবাজার। একজন পুলিশ অধিকর্তা এ ধরনের পোস্ট করতে পারেন না বলেও জানিয়ে দিয়েছে কলকাতা পুলিশের সদর দপ্তর। শুধু তাই নয়, ওই ওসির বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস এর সিদ্ধান্তও নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, একজন ওসি কেন এই কাণ্ড ঘটালেন? বিগত এক সপ্তাহ ধরে একাধিক ঘটনা ঘটেছে পাটুলিতে। দুদিন আগে বামপন্থীদের সঙ্গে পাটুলি থানার অধিকর্তাদের হাতাহাতি পর্যন্ত হয়, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তারপর থেকে পাটুলি থানার ওসির বিরুদ্ধে স্লোগান ওঠে। এই বিষয়ে ভিত্তি করেই কি তীর্থঙ্কর অতি সক্রিয় হয়ে উঠলেন, তার যদিও সদুত্তর মেলেনি। এদিকে এই ঘটনায় সরব হয়েছেন বামেরা। সিপিএম নেতা সুজন চক্রবর্তী সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য ওসির পোস্টকে সমাজ মাধ্যমের রিপোর্ট করেছেন। তিনি লিখেছেন, সদ্য সমাপ্ত লোকসভা ভোটের সময়ও তৃণমূল ভোট লুটে গুন্ডামিতে ষড়যন্ত্রকারী বামপন্থী কর্মীদের উপর মিথ্যা মামলা ও অকথ্য অত্যাচারের পাণ্ডা। এই ঘটনায় লোকেরাই সন্দীপ ঘোষেদের বেড়ে উঠতে সাহায্য করেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।